গাছ খেপে যাবে। বলে সৃষ্টিকর্তার নাম বেল গাছ, তাহলে শেওড়া গাছ কি দোষ করলো রে বাবা? বলে সৃষ্টিকর্তার নাম রাগ, তাহলে চন্দ্র রাগ করে বসবে। বলে সৃষ্টিকর্তার নাম চন্দ্র, তাহলে সূর্য কি দোষ করলো রে বাবা? বলে সৃষ্টিকর্তার নাম সূর্য। তাহলে গতকাল যে গেল শনিবার গান মটকাবে। বলে সৃষ্টিকর্তার নাম শনি, তাহলে বৃষ্টির দেবতা বরুণ, ওনার অবস্থা হবে করুণ। বলে সৃষ্টিকর্তা নাম বরুণ, তাহলে রাগ করে বসবে। বলে সৃষ্টিকর্তা নাম মাটি, তাহলে অগ্নি দেবতা কেঁপে যাবে। বলে সৃষ্টিকর্তা নাম অগ্নি, তাহলে তাদের মা গঙ্গা অর্থাৎ পানি রাগ করে বসবে। এরকম করে কোন হিন্দু ভাই যদি একং ব্রহ্মা দ্বিতীয়াং নাস্তি নাস্তি কিঞ্চন এবং জয়তা ইত্যমুষ্টি কৃষ্টিনাং বিচর্ষাণী এই মন্ত্রগুলোর সাথে তাল মিলায়া একজন দেবতার নাম বলতে যায়, যেহেতু তারা তেত্রিশ কোটি দেবদেবীর পূজা করে, বাকি বত্রিশ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন দেবতাই তখন রাগ করে বসবে। ঠিক কিনা ভাইরা আমার? আমাদের কোরআনে বলে মালিক কয়জন? জোরে বলেন কয়জন? আর জোরে, তালে তালে তাল মিলাইয়া জোরসে বলো কয়জন কয়জন কয়জন? আর সেই মালিকের নাম কে? আমাদের মালিকের নাম হিন্দুদের মঞ্চের মধ্যে বলা মালিক একজন। একজন মালিকের নাম জিজ্ঞেস করলে কোনোদিন কোন হিন্দু উত্তর দিতে পারে না। হিন্দু উত্তর দিয়ে আমাদের সামনে থেকে নড়তেও পারে না। ঠাকুরকে জিজ্ঞেস করছি, ঠাকুর মন্দিরে তো অনেকগুলা ভগবান, এটা অমুক, এটা অমুক, এটা অমুক, এটা অমুক, এটা অমুক, সব মূর্তির নাম জিজ্ঞেস করতেছি। দাদা দেখি একবার মূর্তির দিকে তাকায়, আরেকবার আমার পাগড়ির দিকে তাকায়, মনে মনে চিন্তা করে, কিরে দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা হুজুর আমার মূর্তির নাম জানে কেমনে? আমি মনে মনে বলি, আমি যে হিন্দুর বাচ্চা এটা তো আর তুমি জানো না। আমি বলি, দাদা এখানে তো অনেকগুলা ভগবান, আসল মালিক কোনটা? বলে কোনটাকে রেখে কোনটার কথা বলি, একটাকে বললে যদি আর একটা গার মটকায়। বলি দাদা কেন গো, দেবতা কতগুলা? বলে তেত্রিশ কোটি। বলি আচ্ছা তেত্রিশ কোটি আপনার দেবতা যদি পূজা না করে, বলে সবাইকে পূজা না করলে তো আমার প্রতি রাগ করবে, ঠিকানা হবে নরক। বলে সারা জীবনে কতজনের পূজা করছেন? বলে সর্বোচ্চ একশো। বলে বাকি আছে বত্রিশ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো। একশো দেবতা যদি স্বর্গে দেয় বত্রিশ কোটি বলবো নিরঞ্জন আমরা কি দোষ করলাম, আয় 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 নরকে আয়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ও হিন্দু দাদারা, দিদিরা, বৌদিরা, তেত্রিশ কোটি দেব দেবীর পূজা করবা কখন? আমি তো জানো না। কথা বলেন ঠিক কিনা? তাহলে তাদেরকে একটু সাহায্য করার দরকার আছে না নাই? হিন্দু ভাইদের প্রধান ধর্মগ্রন্থের নাম বেদ। এই বেদ মোট চার প্রকার: ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ। অথর্ববেদের অল্পনিষদের মধ্যে হিন্দুদের মালিকের নাম দেওয়া আছে। কার নাম? কার নাম? কার নাম? হিন্দুদের মালিকের নাম ওখানে স্পষ্ট করে বলা, হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাসুরেন্দ্র ভূ অল্লে জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পুণ্যং ব্রাহ্মণং অল্লাম অল্ল রাসূল মুহাম্মদ রকম বরসু অল্লু অল্লাম আদল্লাম বুকম একং আল্লাহ বুকম বিখ্যাতকম। অর্থাৎ দেবতাদের রাজা আল্লাহ, আদিও সকলের বড় ইন্দ্রের গুরু আল্লাহ, পূর্ণ ব্রহ্মা, অক্ষয় অব্যয় স্বয়ম্ভ মোহাম্মদ আল্লাহ রাসূল পরম বরণীয়। এই মন্ত্র দ্বারা প্রমাণিত হয়ে যায় প্রত্যেকটা হিন্দু ভাইয়ের সৃষ্টিকর্তার নাম হলো আল্লাহ। মালিকের নাম, সৃষ্টিকর্তার নাম, প্রভুর নাম, রিজিকদাতার নাম।